আসসালামু আলাইকুম। আজকে আমি শিখিয়ে দিব আপনাদেরকে, অন্যজনের লাইভে গিয়ে যদি অন্যজনের লাইভে 50 থেকে 100 জন অথবা 60 জন, 70 জন অথবা 30 জনই থাকেন, যার লাইভে আপনি যাবেন, আপনি 100 জন যদি থেকে থাকেন, তাহলে 100 জন অডিয়েন্সকে আপনি কীভাবে 5 মিনিটের ভিতরে আপনি আপনার আয়ত্তে আনবেন, সেই ট্রিক্সটা আমি শিখিয়ে দিব। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলে আপনারা তাড়াতাড়ি দেখেন। আমি এখন শেয়ার স্ক্রিনে যাব, আমি মোবাইল দিয়ে আমি ডাইরেক্ট প্রমাণ দেখাবো আমি আপনারা 5 মিনিটে কীভাবে আয়ত্ত করবেন। একজনের লাইভে যখন যাবেন আপনি, যখন দেখবেন যে ওনার অডিয়েন্স আছে 80 জন, এই 80 জনকে আপনি একজন একজন করে দিতে গেলে আপনার অনেক সময় লাগবে। আপনি 5 মিনিটের ভিতরে আপনি আয়ত্ত করবেন। আমি এখানে দেখাচ্ছি, এই তো ফেসবুকে যাবেন, এই ফেসবুক গিয়ে এখানে যাবেন লাইভে, দেখেন কে লাইভে আছে, কে লাইভে আছে। এখানে আছেন রুকাইয়া আপা লাইভে আছেন। যার লাইভে মানুষ বেশি তার লাইভে যেতে হবে, যার লাইভে মানুষ বেশি তার লাইভে যেতে হবে, তার লাইভে যেতে হবে। যেমন এইখানে গেলেন,
চলে আসলাম সকালের লাইভে।
আচ্ছা একটা সিম্পল উদাহরণের জন্য আমি দেখাচ্ছি। আমি যেমন ওনার লাইভে গেলেন, ওনার লাইভে যাওয়ার পরে ওনার লাইভে মানুষ কতজন আছে, যেমন 24 জন দেখাচ্ছে, রিয়াক্ট দেখাচ্ছে, সেখানে আছে মেনশন কমেন্ট আছে, সেই মেনশন কমেন্টে আপনি যাবেন, সেই মেনশন কমেন্টে গিয়ে আপনি একটা ফলো দিবেন, আপনি একটা ফলো দিবেন। তারপরে ফলো দেওয়ার পর আপনি দেখবেন ওর পরিবারে কতজন যাচ্ছে, আপনি দেখবেন ওর পরিবারে কতজন যাচ্ছেন। আপনি এইভাবে এই যারা আছেন তাদেরকে আপনার সবাই ফলো দিয়ে দেবেন, সবকে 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 ফলো দিয়ে দেবেন, সবকে ফলো দিয়ে দেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এরকম যদি 30 জন থেকে থাকে ওনার লাইভে, আপনি 30 জনকে আপনি দিয়ে দিবেন। 30 জনকে ফলো দেওয়ার পরে বাস, তারপরে সোজা বেরিয়ে আসবেন, সোজা বেরিয়ে আসবেন, আর কোনো কাজ নেই আপনার, আর কোনো কাজ নেই, সোজা বেরিয়ে আসবেন।
আপনাদেরকে কেন আসন দেবো বলেন?
তারপর দেখবেন আপনি আধা ঘন্টার ভিতরে, আপনি যখন 30 জনকে দিবেন, আধা ঘন্টার ভিতরে দেখবেন আপনার 30 জনের মধ্যে নয়তো 20 জন আপনার অটো ফলো হয়ে গেছেন, এরা অটো ফলো হয়ে গেছেন। ধন্যবাদ।